আমরা বসে বসে দু চারটি কথা শুনি, ও ভাই সময় চলে গেলে আর পাওয়া যাবে না, সময় চলে গেলে আর পাওয়া যাবে? আজ বিছানা কাল বিছানা জানা একদিন হায়, চল মুসাফির বান্ধ ছড়ি রাস্তা বড় দূর হায়, ও ভাই সময় চলে গেলে আর পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাদারকে, আমাদের ঈমান
যতদূর তাকানো যায় শুধু লোক আর লোক।
তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবো আমরা বলেন? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আত্তাকুল্লাহ, আল্লাহকে আমরা ভয় করবো। অল তানজুর, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার ঈমানদার বান্দাগণ, তোমরা লক্ষ্য করো, অল তানজুর, তোমরা লক্ষ্য করো, মা কদ্দামাত লিগাদ, তোমরা পরকালের জন্য, জন্য তোমরা কি সঞ্চয় করেছো, কি নির্মাণ করেছো তোমরা?
সবথেকে মজার বিষয়, এখানে যারা অন্যান্য হিন্দু পরিবারগুলো আছে তারা তাদের বাসার সামনে দিয়ে সামনে থেকে পানি বের করে দিচ্ছে উজু করার জন্য। এত সুন্দর একটা সম্প্রীতিময় স্থান, সেটাকে বাইরের লোকজন শুধু মানুষ আসছেই আর আসছে, একটা বিপ্লব ঘটে গেছে। মানুষ আর মানুষ, একটা রাস্তায় দেখালো, এই যে এইসব বাসা থেকে সব উজু করার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। দেখুন মানুষ আসছে আর আসছে। ওই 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 ওখানে ওখানে রাখেন না, সবচেয়ে ভালো হবে। দিব নাকি আপনাদের? হ্যাঁ, এবং এই বিল্ডিং, এই বিল্ডিং তো মসজিদের বিল্ডিং না, এই মসজিদের পাশে নির্মাণাধীন একটি বিল্ডিং, সেই বিল্ডিংও সব মানুষজন ভরে গেছে। এবং তার ভিতরেও দেখেন পাশের একটা বিল্ডিং এ নির্মাণাধীন একটা বিল্ডিংও মানুষের মানুষ ভরে গেছে। দেখছেন, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত মানুষ, দোতলা দোতলা পর্যন্ত। আচ্ছা, তিনতলা নির্মাণাধীন ওটা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায় আছে দেখলাম।
সে বলতেছে যে একসাথে বসবাস করলে এরকম একটু হবে, একটু হবে আর কি।
আচ্ছা, আর মসজিদটা হলো পাশের, এইটা হলো মসজিদ, এই এই অংশটা, আর এইটা হলো মসজিদের বাইরে নির্মাণাধীন, সেটাও মানুষদের ভরে গেছে ভিতরে। এবং আরো বৃষ্টির কারণে, বৃষ্টিটা না হলে আরো এতক্ষণে আরো মানুষ ভরে যেত। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ায় এইখানে মানুষ দেরি হয়েছে আসার জন্য।
আচ্ছা, মানুষের ঢল কাকে বলে আমি দেখি নাই, তো এইটাকে আমি দেখতেছি যে নর্মাল এক কমরেড this thinking only, আমার আর কেউ না। তো কি কয়, হ্যাঁ, ওসি সাহেবকেও দেখা গেল রাস্তা দাঁড়ায় আছে, পুলিশ সব ভালো, ওরা তো ভালো সিকিউরিটি দিচ্ছে, মুসল্লিদের সিকিউরিটি দেওয়ার জন্য আছে তারা। আলহামদুলিল্লাহ পরিবেশ, এখানকার পরিবেশ খুব ভালো, একটা সৌহার্দ্যপূর্ণ, কোন সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে এখানে আসলে আপনারা দেখতে পাবেন।
ওসি তো সোজা হয়ে গেছে, বলতেছে পাশাপাশি বসবাস করলে একটু একটু এরকম হয়।
ওসি সাহেব এরকম হয়, ওসি সাহেব বলেছে যে পাশাপাশি বসবাস একটু সমস্যা হয়, এগুলো একটু হয়েই থাকে, এগুলো বিষয় না, আমরাও মনে করি এগুলো বিষয় না। আলহামদুলিল্লাহ সবাই মিলেমিশেই এখানে বসবাস করে, হিন্দু মুসলিম।
উপরে জায়গা
লাইভে নিয়ে আসি আপনার, আপনার তো ছবি আছে, আপনি কিছু বলবেন?
উপরেও ভরে গেছে কিন্তু জায়গা নাই, দেখেন উপরে।
আমাদের হুম আমার লাইভ চলতেছে। হ্যাঁ, এখানকার আছেন স্থানীয় এক মুসল্লি যিনি নামাজ পড়তে আসছেন, ওনার অনুভূতি কি আমরা একটু শুনি।
জি, আসসালামু আলাইকুম। আমরা এখানকার অধিবাসীরা নামাজ পড়তে এসেছি। আপনারা জানেন এই মসজিদ নিয়ে দেশ বিদেশে অনেক আলোচনা হচ্ছে। আলহামদুলিল্লাহ এখন এই মসজিদে নামাজ হচ্ছে। আমাদের আশপাশের মহল্লার মুসল্লিরা সবাই এসেছেন, দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি এসেছেন।
সাথে কথা বল।
প্রশাসনের ভাইরা চারিদিকে পাহারা দিয়েছেন, তারা ভালো পরিবেশ অব্যাহত রেখেছেন। এখানে পরিবেশ অত্যন্ত ভালো এবং আপনারা যারা দেশ বিদেশে এই আমাদেরকে নিয়ে পেরেশান আছেন তাদের উদ্দেশ্য বলি, আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
জায়গায় দেখা সাদা পায়রা বিপ্লব ভাই লেখা দিচ্ছে। পাবলিক
আমরা আমাদের জীবনের সর্বস্ব দিয়ে হলেও এই মসজিদে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
পাবলিক
আমরা আল্লাহর ঘর তৈরি করার জন্য চেষ্টা করছি। এখানে স্থানীয় হিন্দুদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, Bangladesh এর কোনো রাজনৈতিক বিরোধ এখানে নেই।
পাবলিক লাইভ হচ্ছে সাদা পায়রা বিপ্লব ভাই লেখা।
এটি একটি নিছক আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা একটি মসজিদ তৈরি করতে চাই ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসার বিনিময়ে আমরা অবশ্যই এই মসজিদ আল্লাহর ঘর আমরা তৈরি করব। এটা আমাদের ইমানের দাবি। আপনারা আমাদের দোয়া করবেন। সকল ষড়যন্ত্র এবং কুচক্রীদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা অবশ্যই এই মসজিদে আমরা নামাজ আদায় করব। এখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবার যে ইমাম সাহেব বলেছেন এটি অব্যাহত থাকবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে মুসল্লিরা একটা ঢল নেমেছে, মুসল্লিদের, মুসল্লি আসছে আসছে। এরা কি স্থানীয় গেন্ডারিয়া স্থানীয় মুসল্লি নাকি বাইরে থেকে?
হ্যাঁ, আপনারা জানেন যে ফেসবুকে এবং অনলাইনের মাধ্যমে সারা দেশে এগুলো ছড়িয়ে যাওয়ার কারণে সারা দেশে ঢাকাবাসীর এই বিষয়ে মসজিদ নিয়ে অনেক আগ্রহী।
দুইটা সাইড, এই মসজিদের যে দুইটা সাইড থেকে অব্যাহতভাবে মানুষ আসছে।
ইনশাআল্লাহ ভাই, আমরা যাই কিছু শুনলাম, শিওর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন।
হ্যাঁ হ্যাঁ দেখলাম। হ্যাঁ
আমল না করি তাহলে আমার মধ্যে আপনার মধ্যে শয়তানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমল করতে হবে, আর আমল করতে হবে ভাই। আমলের নাম হইছেই হ্যাঁ ইমানদার, আমলের নাম হচ্ছে আমল সালেহাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিকভাবে সুন্দরভাবে বাকি জিন্দেগি ঈমান ও আমলের সাথে জড়িয়ে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা চার নামাজ পালন আদায় করে নিই।
জি আলহামদুলিল্লাহ। আরেকটু দেখাই আসলাম। এই একটা বাসাতে, এই এই বাসা আশপাশে জায়গা না হয় এখানকার স্থানীয় যে অধিবাসীরা আছে তারা তাদের দোতলা তিনতলা বাসা এইভাবে খুলে দিছে এবং নিজেদের বেডরুমের ভিতর দিয়ে মুসল্লি যাচ্ছে নামাজ পড়তে। এই দেখেন বেডরুম, এই হ্যাঁ বাসা বাসা বাড়িতে লোকজন এইভাবে উঠে ছাদে যেয়ে নামাজ পড়বে এবং ঘরের ভিতর দিয়ে জুতা পায়ে তারা যাচ্ছে নামাজ পড়ার জন্য এবং এলাকার অধিবাসীরা তাদের ঘর বাড়ি এভাবে ছেড়ে।